সুপ্রিয় দর্শক বিন্দু, আবারও আসসালামু আলাইকুম। ইটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আজ আমরা আর একটা মজার খেলা এবং আনন্দদায়ক খেলা নিয়ে কিন্তু আপনার মাঝে উপস্থিত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটা বোতল, অর্থাৎ 10টা বোতল আছে। প্রত্যেকটা বোতলে কিন্তু পানিও আছে ভর্তি। এখানে কয়েকজন প্রতিযোগী, 5জন প্রতিযোগী আছে। প্রতিযোগীদের নিয়মে আমি বলি, এই যে ডিউজ বল এখানে বাঁধা হচ্ছে প্রত্যেকের কপাল অনুযায়ী, ঠিক আছে? আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে, আগেই না আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে এবং প্রত্যেকটা বোতল এইভাবে এভাবে ফেলে কিন্তু চলে যাবে। কম সময়ের মধ্যে যে ফেলতে পারবে সেই কিন্তু বিজয়ী, ঠিক আছে? আমি কিন্তু এখন শুরু করব। সবাই একটা করতালি দেন। টাইম ওয়াচ শুরু হয়ে গেল, দেখা যাক। হ্যাঁ, একটা পেরেছে, তালি হচ্ছে না কেন? একটা কিন্তু পেরেছে। দেখেন কি মজার খেলা, ঘুরছে ঘুরছে ঘুরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে খেলতে হবে। দেখা যাক দেখা যাক, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, ওখানে মিনিট কিন্তু চলছে, ওয়াচ টাইম দেওয়া আছে। দেখা যাক, কম সময়ের মধ্যে সবগুলো বোতল কিন্তু ফেলতে হবে। 3টে বোতল ফেলেছে কিন্তু, তালি হোক সবাই। খুব সুন্দর হচ্ছে, অত্যন্ত ভালোভাবে খেলছে। দেখা যাক দেখা যাক, হয়েছে হয়েছে, ঠিক আছে, হচ্ছে, হয়েছে হয়েছে। সে হয় নাই এখনো, এখনো হয় নাই, কিন্তু শেষ হবে, শেষ। এইমাত্র একজন প্রতিযোগী কত সেকেন্ড? 51 সেকেন্ডে 10টা বোতলই কিন্তু ফেলতে পেরেছে। এখন তোমার নাম কি? শিলা খাতুন। তুমি যদি 51 সেকেন্ডের আগে যদি ফেলতে পারো সবগুলো, তাহলে কিন্তু তুমি ওর চেয়ে এগিয়ে থাকবে, ঠিক আছে? তুমি একটু ওইদিকে যাও, খোকা ওইদিকে যাও, কথা বুঝতে পারছো? যাও ওইদিকে যাও। যাক, 51 সেকেন্ডের আগে যদি তুমি সবগুলো বোতল ফেলে দিতে পারো, তাহলে কিন্তু তার থেকে তুমি অবশ্যই এগিয়ে থাকবে। এবারের আমাদের দ্বিতীয় প্রতিযোগী মোসাম্মদ শিলা খাতুন। দেখা যাক সে কত সেকেন্ডের মধ্যে সবগুলো বোতল ফেলে দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, বেঁধে দাও, সুন্দর করে বেঁধে দাও। হ্যাঁ, শুরু হবে। দর্শকবৃন্দ একটা তালি হবে। শুরু, টাইম ওয়াচ শুরু। দেখা যাক দেখা যাক সে কিরকম। খুবই ভালো হচ্ছে, মজার একটা খেলা। একটা পেরেছে, আর একটা, দেখা যাক আর একটা, দেখা যাক আর একটা। হয়েছে হয়েছে। ও কম সময় যাচ্ছে কিন্তু, তালি হোক। খুব কম সময়, দেখা যাক, খুবই ভালো খেলছে। হ্যাঁ, খুব। আর মাত্র দুটো আছে। দর্শক বিন্দু তালি হোক। হয়েছে, 31 সেকেন্ডে শিলা খাতুন 31 সেকেন্ডে কিন্তু সবগুলো বোতল কিন্তু ফেলে দিয়েছে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী 31 সেকেন্ডে সবগুলো বোতল ফেলে দিয়েছে। দেখা যাক এবার পরবর্তী প্রতিযোগী তার চেয়ে বেশি কম কম সময়ে ফেলে দিতে পারে কিনা। তোমার নাম কি? মিম খাতুন। এর আগের প্রতিযোগী সে কিন্তু 31 সেকেন্ডে সবগুলো বোতল ফেলে দিয়েছে। তুমি যদি তার চেয়ে কম সময়ে দিতে পারো তুমি কিন্তু তার চেয়ে এগিয়ে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, শুরু করব, বাধা হয়ে যাক। তোমরা একটু চেপে থাকো, চেপে থাকো না কেন, এদিকে আসো কেন, ওইদিকে থাকো, দাগেরিতে থাকো, দাগেরিতে থাকো একটু। শুরু শুরু হয়ে গেছে, দেখা যাক টাইম আসা শুরু হয়েছে। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না তো, হাত দিয়ে তো ধরা যাবেই না। হ্যাঁ হয়েছে, একটা বোতল ফেলেছে কিন্তু, দেখা যাক হয়েছে আর একটা। কি মজা লাগছে নাকি? তালি হচ্ছে না কেন? জোরে তালি হোক। হয়েছে, কম সময়ের মধ্যে যাচ্ছে কিন্তু, খুব কম সময়ে যাচ্ছে, খুব কম সময়ে। ঠিক আছে, হয়েছে। আরেকটা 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 হয়েছে। কয় সেকেন্ড? 30 সেকেন্ড না 31? 31 সেকেন্ড। এবারের প্রতিযোগী কিন্তু 31 সেকেন্ডে সবগুলো বোতল ফেলে দিয়েছে, অর্থাৎ আরেকজন 31 সেকেন্ডে গিয়েছে, তাই সমান সমান। এখানে আরেকজন, আরেকজন আসো। এখন সর্বনিম্ন পর্যায়ে এসেছে 31 সেকেন্ড, দুইজন প্রতিযোগী 31 সেকেন্ডে গেছে। এর চেয়ে কম সময়ের মধ্যে যদি আসতে পারো তুমি ওদের চেয়েও কিন্তু এগিয়ে থাকবে, ঠিক আছে? কি নাম, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? বৃষ্টি খাতুন। শুরু করবো, এই টাইম ওয়াচ, ঠিক আছে, শুরু। এ পা লাগানো যাবে না কিন্তু, পা লাগানো যাবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হচ্ছে, শুরু হচ্ছে, তালি হোক। 10। হ্যাঁ খুব সুন্দরভাবে কিন্তু বোতলগুলো ফেলছে। দেখা যাক আরো আছে। হয়েছে হয়েছে, হচ্ছে হচ্ছে। হ্যাঁ পানি আছে তো, সহজে বোতল ফেল পড়বে না তো। দেখা যাক, হ্যাঁ পড়েছে, দেখা যাক আবার পড়েছে, আবার পড়েছে। খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে। দেখা যাক হয়েছে, হয়েছে। কয় সেকেন্ড? 34 সেকেন্ড। আমাদের বৃষ্টি খাতুন 34 সেকেন্ডে কিন্তু সবগুলো বোতল ফেলতে পেরেছে। এর আগেও কিন্তু 31 সেকেন্ড পর্যন্ত আছে। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী এর চেয়ে কম সময়ে ফেলতে পারে কিনা। কি নাম তোমার? নাম কি? স্বর্ণা খাতুন।
এর আগে দুইজন প্রতিযোগী কিন্তু 31 সেকেন্ডের মধ্যে আছে, তার চেয়ে কম সময়ে ফেললে কিন্তু তুমি এগিয়ে থাকবে। দ্রুত ফেলে দাও। শুরু শুরু শুরু, দেখা যাক। হয়েছে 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 হয়েছে, হচ্ছে হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ওটা দিয়ে ওই পারে না, এই দিয়ে এই দিয়ে, ওভাবে না, ওভাবে না, আপনি বল দিয়ে ফেলতে হবে, বল দিয়ে উঁচু উঁচু, বল উঁচু থাকতে হবে। হ্যাঁ, আপনি ঠিক করে নিতে পারবে, কিন্তু উঁচু থাকতে হবে বল। হ্যাঁ, বল উঁচু থাকতে হবে, বল উঁচু থাকতে হবে। খেলা হচ্ছে চমৎকার হচ্ছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, হচ্ছে। আর দুটো আছে মাত্র, শেষ। গড, 40 সেকেন্ড, 40 সেকেন্ড। স্বর্ণা খাতুন 40 সেকেন্ড। আর কে আছে? একজন। তোমার নাম কি? মিম। তুমি দিছো না? আর কে আছে? পাঁচজনের হয়ে গেছে তোরা? দুইজনের আমরা দেখতে পারলাম যে দুইজন প্রতিযোগীর হচ্ছে 31 সেকেন্ডে, 31 সেকেন্ডে দুইজনই সবগুলো বোতল ফেলে দিয়েছে। এখন এই দুইজনের মধ্যে আমরা আবার একটা চান্স দেব। এখন যে কম সময়ের মধ্যে আসতে পারবে সেই কিন্তু বিজয়ী। কে কে দুইজন আসো, এই কাছে আসো। 31 সেকেন্ডে এই দুইজন। তোমার নাম কি?
শিলা।
শিলা খাতুন, দাঁড়াও।
আগে আগে কে আসছিল সেই আগে আসো।
শিলা খাতুন আগে তো তুমি, হ্যাঁ শিলা শিলা শিলা। এইবার যদি তুমি তার চেয়ে এগিয়ে থাকতে পারো, দেখা যাক তুমি যে কয় সেকেন্ডে করবে তার চেয়ে ও যদি কম হয় ও বিজয়ী, আর তুমি যত কম সময়ের মধ্যে করতে পারবে তুমি বিজয়ী। ঠিক আছে?
হ্যাঁ, এটা নিচে নামা দেবো।
নিচে নিচে তুমি তুমি একটা ভারসাম্য করে দাও তো, দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ, দ্রুত একটা করে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। দর্শক বিন্দু তালি হচ্ছে না কিন্তু, জোরে করো তালি তো দেওয়া লাগবে। শুরু, টাইম ওয়াচ শুরু, টাইম ওয়াচ শুরু হয়েছে, টাইম ওয়াচ শুরু হয়েছে, টাইম ওয়াচ। দেখা যাক, দেখা যাক, কম সময়ের মধ্যে করতে হবে। দেখা যাক, হয়েছে, হচ্ছে হচ্ছে হয়েছে। হ্যাঁ, দ্রুত খেলছে, হচ্ছে, হয়েছে। জোরে তালি হোক, তালি হোক। আর দুটো আছে, আর দুটো আছে, একটা আছে। হয়েছে, প্রায় শেষ। কয় সেকেন্ড? 29 সেকেন্ড, অর্থাৎ 2 সেকেন্ড কিন্তু অনেক কমে আসছে। এর আগের বার কিন্তু এই শিলা খাতুন 31 সেকেন্ডে গিয়েছিল, এবার 29 সেকেন্ডে এই 10টা বোতল ফেলে দিয়েছে। দেখা যাক আরেকজন প্রতিযোগী আছে। নাম কি তোমার? মিম। মিম যদি 29 সেকেন্ডের আগে সবগুলো বোতল ফেলতে পারো তাহলে কিন্তু তুমি বিজয়ী। ঠিক আছে?
হ্যাঁ দেখা যাক, শুরু করবো। সমান করে দাও, সোজা করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, শুরু করো। শুরু হয়ে গেছে, হয়ে গেছে, তালি হোক, তালি হোক। খুবই একটা মজার খেলা, ঠিক আছে। দেখা যাক, হচ্ছে হচ্ছে, কম সময়ের মধ্যে। ইস, হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হয়েছে, এই হচ্ছে হচ্ছে, হয়েছে। আরেকটা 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 আছে, আরেকটা আছে, আরেকটা আছে। ইস, হয়েছে। কয় সেকেন্ড? 24 সেকেন্ড। সবাই করতালি। মিম খাতুন আমাদের এই বোতল ডিউজ বল দ্বারা মাথায় বেঁধে বোতল ফেলা প্রতিযোগিতায় মিম খাতুন হচ্ছে 24 সেকেন্ডে এসে সবগুলো বোতল ফেলে দিয়েছে। এজন্য ইটিসি মিডিয়ার পক্ষ থেকে মিম খাতুনকে আজকের এই খেলায় বিজয়ী ঘোষণা করছি। সবাই মিমের জন্য একটা তালি হোক জোরে। ম্যাগি নুডলস আছে, একটা বিস্কুট আছে সাথে আরো। এই খেলাতে কিরকম লাগলো তোমার? ভয় লাগলো নাকি? ভয় লাগলো কি? ভয় লাগলো কি? ভয় লাগলো না তো? এরকম খেলা যদি আরো খেলা খেলবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার ভালো লাগলো তো নাকি? এরকম মজার খেলা যদি আমরা আরো খেলি, খেলবে? ধন্যবাদ তোমাকে। দেখি এরকম মিমের ইটিসি মিডিয়ার পক্ষ থেকে তোমাকে সামান্য একটু উপহার। সবাই করতালি একটু দেন। ধন্যবাদ মিমকে। আমাদেরকে দেন। শুধু দর্শক বিন্দু, আবারও ইটিসি মিডিয়ার পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের এইরকম মজার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের মনে যদি কিঞ্চিত পরিমাণ আনন্দ যদি থাকে, তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই শুভকামনায় সকলের সুস্থতা কামনা করে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ রকিবউদ্দিন, আসসালামু আলাইকুম।